এমনও দিনে তারে বলা যায় এমনও ঘন ঘোর এমনো এমনও মেঘ সরে বাদল ঝরে তপনহীন হীন ঘন তমশায় সে কথা শুনিবে না কেহ আর নিভৃত নির্জন চারিধার দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী আকাশে জল ঝরে অনিবার জগতে কেহ যেন নাহি আর সমাজ সংসার মিছে সব মিছে জীবনের কলরব কেবল আঁখে দিয়ে আঁখের সুধা পিয়ে হৃদয় দিয়ে হৃদয় অনুভব আধারে মিশে গেছে আর সব বলিতে ব্যথেবে না নিজ কান চমকি উঠেবে না নিজ প্রাণ সে কথা আখি নিরে মিশিয়া যাবে ধীরে বাদলও বায় তার অবসান সে কথা ছেয়ে দিবে দুটি প্রাণ তাহাতে এ জগতে ক্ষতিকার নামাতে পারি যদি মনোভার শ্রাবণ ও বরিশনে একদা গৃহকণী দু কথা বলি যদি কাছে তার তাহাতে আসে যাবে কি কার আছে তো তার পরে বারো মাস উঠিবে কত কথা কত হাস আসিবে কত লোক কত না দুঃখ শোক সে কথা কোন কোনখানে পাবে নাশ জগত চলে যাবে বারো মাস ব্যাকুলো বেগে আজি বহেবায় বিজলি থেকে থেকে চমকায় যে কথাই জীবনে রহিয়া গেল মনে সে কথা আজি যেন বলা যায় এমনও ঘন ঘোর বরিশায়